আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। সো বেসিক্যালি তোমরা আমার অন্যান্য ভিডিওগুলোতে কমেন্ট করছিলে ঢাকা বোর্ডের সলিউশন চাই, ঢাকা বোর্ডের সলিউশন চাই ইংলিশ সেকেন্ড পেপারে। তারই ধারাবাহিকতায় ঢাকা বোর্ডের সলিউশন নিয়ে আমরা হাজির হয়েছি। ঢাকা বোর্ডের ১ নংয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই শূন্যস্থানের অ্যান্সারগুলো তোমরা দেখে নিতে পারছো। এতে হবে হচ্ছে অফ, বিতে আউট, সিতে অ্যান, ডিতে অ্যান, ইতে রিফ্রেশ, এফ এ ইন্টু, তারপর হচ্ছে জিতে দা, এইচে হচ্ছে আউট, আইতে হচ্ছে দেখতে পাচ্ছ যে কি, তারপর হচ্ছে লাস্টে যেতে তোমরা দেখতে পাচ্ছ ফরচুনেটলি। সো অ্যাঞ্জেলার্স তোমাদের I number. এরপরে দেখো 2 নাম্বার ইম্প্যাক্ট অ্যাট, তারপরে সি নাম্বার দেখতে পাচ্ছ, ডি নাম্বার দেখতে পাচ্ছ, ই নাম্বার দেখতে পাচ্ছ, F number agriculture, G number দেখতে পাচ্ছ, এইচ নাম্বার দেখতে পাচ্ছ, I number দেখতে পাচ্ছ, জে নাম্বার দেখতে পাচ্ছ। সো এরপরে তোমরা খেয়াল করো 4 নাম্বার, 4 নাম্বারের অ্যান্সারগুলোও দেখে নাও। এক পাশে এ থেকে আরেক পাশে এফ থেকে জে। এরপরে 7 নাম্বার অ্যান্সারগুলো দেখে নাও। 7 নাম্বারের যেই কমপ্লিটিং সেন্টেন্স আছে আশা করি তোমরা দেখতে পেয়েছো। 8 নাম্বারটা একটু দেখে নাও কষ্ট করে, আশা করি 8 নাম্বারও দেখতে পেয়েছো। 9 নাম্বার ট্যাগ কোশ্চেন দেখে নাও। 10 নাম্বার দেখে নাও, 10 নাম্বার কানেক্টরসগুলো, এবং 11 নাম্বারের যেই অ্যান্সারটি রয়েছে আশা করি সেটাও দেখতে পাচ্ছ। তো এই ছিল ঢাকা বোর্ডের প্রশ্নের সলভ। আশা করি তোমরা ঢাকা বোর্ডটা এই প্রশ্নগুলো দেখতে পেলে, এবং যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আল্লাহ হাফেজ।